ছাত্র জনতার বিপ্লবের প্রতি একাত্মতা প্রকাশ করে বৈধ পথে রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ রেখেছিলেন প্রবাসীরা। এতে হঠাৎই কমে যায় রেমিটেন্সের গতিপ্রবাহ, রেমিটেন্স আসা থমকে যায়। তবে হাসিনা সরকার পালানোর পর তা হু হু করে আবার বাড়তে থাকে। এরই ধারাবাহিকতায় সদ্য বিদায়ী আগস্ট মাসে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে 222 কোটি ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ 26,640 কোটি টাকার বেশি। রবিবার কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্ট মাসের পুরো সময়ে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে 222 কোটি ডলার, যা তার আগের বছরের একই সময়ের চেয়ে 62 কোটি ডলার বেশি। গত বছরের আগস্ট মাসে রেমিটেন্স এসেছিল প্রায় 160 কোটি ডলার। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, এপ্রিল মাস থেকে টানা 3 মাস 2 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এলেও জুলাই মাসে তা কমে যায় এবং 2 বিলিয়ন ডলারের নিচে নেমে আসে। তিনি জানান, এখন প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হচ্ছেন, তাদের সচেতন করা হচ্ছে। আগামীতে আরও বেশি পরিমাণ বৈধ পথে প্রবাসী আয় বা রেমিটেন্স আসবে বলে আশা প্রকাশ করেন এই কর্মকর্তা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি 2024-25 অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে 190 কোটি মার্কিন ডলারের রেমিটেন্স আসে। এছাড়া জুন মাসে রেমিটেন্স এসেছিল 254 কোটি ডলার। তার আগের মে মাসে আসে 225 কোটি ডলার। এছাড়া এপ্রিলে 204 কোটি, মার্চে 199 কোটি, ফেব্রুয়ারিতে 216 কোটি এবং জানুয়ারিতে 211 কোটি 31 লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠান প্রবাসীরা। কেন্দ্রীয় ব্যাংকের নিজস্ব হিসাব পদ্ধতি অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ এখন 25.47 বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের নতুন governor doctor Ahsan H Mansur reserve নিয়ে আশাবাদ ব্যক্ত করে গত বুধবার জানিয়েছেন, দেশের রিজার্ভ এখন কমবে না।